শেষ করে
হাফ শার্ট দিবেন?
আসলাম বিকালে ওনার দোকানে।
আচ্ছা নিতে না, কালো না, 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 কালো রাখি রাখো। আর কি দিব?
তা কেউ যদি আসলে ঈদের মার্কেট করতে চান চলে আসেন বাগান বাড়ি সুপার মার্কেট।
গেঞ্জি দিবে না? হ্যাঁ। কটা দাম চলে 1450, সামনে দাম আমার 700।
এটা হচ্ছে আমার চ্যানেল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যদি আপনি নিতে চান না, 400 টাকা।
কে কোথায় আছেন অবশ্যই একটু জয়েন করে যান।
ভালো হবো দোকানে আসবেন, ভালো না আসবেন না।
তাই তো,
এক কালার ব্লু এইটা দেই, ক্যাপ্টেন কালার আছে, মাস্টার কালার আছে, কালার দাম চাই তোমার, তাহলে নিয়ে দেবেন।
এই হচ্ছে পুরা দোকান।
পেনের দাম তো বেশি হবে। তাহলে কুমেরটা দেই, কালোই দেই কুমেরটা। বললাম না 400 টাকা কিন্তু আমাদের
এই হচ্ছে পাশের দোকান।
সকালে আইসি ঠিক আছে, নিচে পায় নাই।
প্যান্ট হবে।
হ্যাঁ হবে হবে। কি পেন?
ওই সাইডে দেন, ওই সাইডে দেন।
না গাড়ি
বাবুর নতুন একটা পেন নাম সেটা দেই।
দেয় না গে তাহলে
কি দেবো?
এটা হচ্ছে বাগান। এটা দেখেন,
এই যে বাবু নতুন এটা করবা আর বন্ধু বান্ধব খুঁজবো তোমারে যে না দাও পেন দাও, সেই রকম জিনিস। চারটা কালার।
দেন এই দুইটা দেখেন।
আমি 250
এই লাইট কালার দেন,
যদি দেড়া পয়রা রইছে।
না 100 দেন। না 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 দেন, আমি ফেরত দিন, না না দিলে ফেরত দিন না। আমি আর 100 দেন, কোনো কথা দেন না তাহলে ওটা আমার জোর করে নিলেন।
এই লাইট কালার দেন।
এই শাড়ি কালো প্যান্টের সাথে শার্টটা বলে হেভি না
সবুজ লাইট খেলা লাগবো।
নাই।
কালা কালা ভালো লাগে না, কালা কালা দিলে ভালো না, কালা কোন কালা আর কিচ্ছু ভালো লাগে না।
এটা থেকে এটা নিয়ে ভালো। এটা ছোট, এটা ছোট।
লাইট কালার চাই।
Light colour.
হ্যাঁ।
নাইট কালার ময়লা, এই নাইট কালার নেই।
যে কেবল আমি যারা চাই ওটা দেন না, আমি মন মুখ চলো লাগে তোরা ওটা যাও, ওটা তুমি চাই আগে টাকা কিনে পাইলে মানুষ তোমরা কি পাইলে 10 টাকা দিলে পান্না রুল নাই করে আর 10 টাকা করে দেন না কি করছ?
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কেউ যদি মার্কেট করতে চান তাহলে এলেঙ্গা বাগান বাড়ি সুপার মার্কেটে চলে আসবেন। এই মার্কেটটা হচ্ছে
হ্যাঁ,
আমাদের চিত্রনায়ক মরহুম
তারপর ডাক দেন বস, তারপর গোড়া
নায়ক মান্না সাহেবের কবরস্থানের পাশেই। এটার নাম হলো বাগান বাড়ি। কেউ যদি মার্কেট করতে আসেন তাহলে মার্কেটে চলে আসেন। এখানে ঈদের কেনাকাটা সবকিছু পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে কি জানি কি পাবো।
সর্বোচ্চ ভালো ডাইনিং জগতে।
ঘর ভালো।